অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।